নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরাও দুইজন ভালো আছি। বন্ধুরা, আজকে এসেছি আমরা আমাদের ঘের পুকুর পাড়ে কুমড়ো বাগান দেখতে। আমি প্রত্যেক দিনই আসি, কিন্তু আমার জান কলিজা আমাকে বলেছে যে আমাকে একদিন একটু নিয়ে চলুন। আজকে আমরা এসেছি সেই পুকুর পাড়ে, সেই কুমড়ো বাগানে। তো এসে আসলে আমার বোর বলে খুব ভালো লেগেছে কুমড়ো ক্ষেত দেখে। কি কুমড়ো বাগানে এসে তোমার কেমন লাগছে?
খুব ভালো।
হ্যাঁ, এই যে যে কুমড়ো ক্ষেত করেছি, আমি তো এর আগে কোনোদিন করে নাই।
খুব ভালো।
কুমড়ো ক্ষেত করেছি, কি পরিমাণে কুমড়ো হয়েছে লোকজনদের একটু বলো তো।
প্রচুর পরিমাণে কুমড়ো হয়েছে। এইদিকে দেখেন প্রচুর পরিমাণে কুমড়া। বাড়িতে মেয়ে রেখে এসেছি, কিন্তু এখন কুমড়া দেখে বাড়িতে যেতেই মন চাচ্ছে না। দেখেন একটু এদিকে দেখেন, ওদিকে দেখেন,
দেখেন বন্ধুরা, এই দেখেন এক জায়গায় কয়টা দেখছেন। আমিও মনে করেন ব্যবসা করি, কিন্তু দোকান আছে আমার মুদি দোকান। তো সেই মুদি দোকান ছেড়ে কৃষিকাজে এসেছি। আমরা এখন কুমড়ো চাষ নিয়ে ব্যস্ত আছি। এই যে পুকুর দেখছেন, এই পুকুর কদিন পরে খেসবো, প্রচুর দেশি মাছ পাওয়া যাবে। এই মাছ আমরা 3-4 মাস খাবো, কই, শিং, মাগুর, তারপরে আমাদের অনেক শক্তি হবে।
শোল,
শোল, এগুলো সব আমরা খাবো ধরে ধরে রান্না করে। আমার বউ রান্না করবে আর আমরা খাবো, আমার বাচ্চা আর আমরা। তো যে পরিমাণে কুমড়ো হয়েছে, আরে তাও কুমড়োর ওজন কত বলো তো?
6 কেজি, 7 কেজি, 8 কেজিও আছে।
তা 8 কেজি যদি একটা কুমড়ো হয়, 30 টাকা করে বিক্রি করলে একটা কুমড়ো কত আসে দেখেছেন? এখানে আমি 25,000 টাকা খরচ করেছি। এখান থেকে 1 লাখ 1.5 লাখ টাকা বিক্রি করব, সফল হবে আমরা, সফল হয়েছি চাষি।
আর উপরে তো আছে, উপরে পাড়ের উপরে তো অনেক কুমড়ো।
আবার ধান আছে।
দেখেন এইদিকে প্রচুর পরিমাণে কুমড়া।
তা আজকে আমরা যে জাত লাগিয়েছি সেটা হচ্ছে এয়ার মালিক সিডের ব্যাংকক ওয়ান কুমড়ো। খুবই মিষ্টি, খুবই আঠালো, খেতে খুব সুস্বাদু।
ওই দেখেন,
এই যে দেখছেন। তা ঠিক আছে বন্ধুরা, আমাদের বাড়িতে আমার বাচ্চা রেখে এসেছি, আমাদের আদরের কন্যাকে আমরা রেখে এসেছি, ঘুম পাড়িয়ে রেখেছি, সেই ফাঁকে আমরা চলে এসেছি। তা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সারা জীবন শান্তিতে, সুখে শান্তিতে বসবাস করতে পারি। আমার বউ একটু কালো, তাতে কি হয়েছে, কিন্তু ওরে আমি অনেক ভালোবাসি, ঠিক আছে। কালো তাতে কি হয়েছে।
আপনারা অনেক ভালো, লোকে অনেক কথা বলে, কিন্তু লোকের কথায় আমাদের যায় আসে না কোনো কিছু। নিজেরা যদি মিল থাকি তাহলে লোকে বলে কি করবে বলেন। আমার বউয়ের মতন সুন্দর বউয়ের মতন মনে করে কুমড়োও সুন্দর হয়েছে, দেখেছেন? আমরা অনেক শান্তিতে আছি, সুখে আছি, শান্তিতে আছি, আমাদের কোনো ঝগড়া নাই, জাটি নাই, কিছু নাই। কি আমারে পায়ে কি তুমি হ্যাপি? হ্যাঁ, অনেক না অল্প?
হ্যাঁ, অনেক অনেক
অনেক অনেক বলে হ্যাপি, ঠিক আছে? তা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে ভিটামিন সি কুমড়ো খাবেন। আমাদের যদি আপনাদের কাছে আপনাদের যদি লাগে তাহলে আমাদের বলবেন, আমরা পাঠাই দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
ফ্রিতে।
ফ্রি দেবো কে? একটু কম দাম রাখবো, ফ্রি হবে না বন্ধুরা, ফ্রি হবে না, ঠিক আছে? একটু কম দাম রাখবো, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।